উইন্ডিজদের বিপক্ষে যে সেকেন্ড টি-20 ম্যাচ bangladesh হেরে গেল, এইটা হেরে যাওয়ার পেছনে আমি সত্যি ন্যূনতম কোনো ক্লু খুঁজে পেলাম না। আমি কাউকে দোষারোপ করতে পারছি না আসলে এর কারণে bangladesh ম্যাচটা হেরে গেল। ক্যাচ মিস তো ম্যাচ মিস, এটা আমরা ছোটবেলা থেকে শুনেছি। একটা না দুইটা না, 4-5টা সহজ ক্যাচ ছেড়েছে, তারপরেও ওই ম্যাচটা bangladesh জিততে পারলো না। উইন্ডিজ এতগুলো ক্যাচ মিস করার পরেও bangladesh ম্যাচ জিততে পারলো না। আসলে দোষারোপ তাহলে কাকে করবেন? উইন্ডিজ তো চেয়েছিল bangladesh ম্যাচটা জিতুক। ওয়েস্ট ইন্ডিজ আজকে তারা যেভাবে শুরু করেছিল, 11 ওভার শেষে 105 রান এক উইকেটে, সেখান থেকে স্কোর অ্যাটলিস্ট 200 বা 200 কাছাকাছি হওয়ার কথা। শেষ 9 ওভারে মাত্র 44 রান করেছে। ডেফিনেটলি bangladesh দুর্দান্ত বোলিং করেছে। এই ধরনের কামব্যাক করার পরে একটা দলকে 150-এর আগে মানে ঠেকিয়ে দেওয়ার পর ওই দল অবশ্যই ম্যাচ জিতবে, এটাই তো স্বাভাবিক, এটাই হয়ে আসছে। তারপরও জিততে পারে নাই। দোষ কার? দোষ তো ওয়েস্ট ইন্ডিজের না। ওয়েস্ট ইন্ডিজ সুযোগ করে দিয়েছে, কিন্তু তারা নিতে পারেনি। অ্যাবসোলিউটলি সামর্থ্যের ঘাটতি, সামর্থ্যের ঘাটতি, এই কারণে bangladesh ম্যাচ হেরেছে। পার্টিকুলার কাউকে দোষ দিয়ে লাভ নেই। ওই আপনারা জাকিরকে দোষ দিবেন, শামীম পাটোয়ারিকে দোষ দিবেন, যারাই দেন না কেন কোনো দোষই কাজে আসবে না। আপনারা 150 রান চেস করতে গেছেন ক্যালকুলেটিভ ইনিংস খেলার জন্য। ক্যালকুলেটিভ ইনিংস যেটা ধোনি, এন্ড্রু সাইমন্ড বা অ্যাঞ্জেলো ম্যাথুস খেলেছে, শেষ 3 ওভারে 33 রান, 35 রান, 40 রান প্রয়োজন, তারা ম্যাচ জিতিয়েছে। আপনাদের মধ্যে ওই সামর্থ্যটুকু নাই ভাই, আপনারা এটা পারবেন না। এই 150 রান তাড়া করার জন্য ওই শেষ বল পর্যন্ত অপেক্ষা করে ম্যাচ জিতবেন, এই সামর্থ্য এখনও আপনাদের তৈরি হয় নাই। ওই ক্যালকুলেটিভ ইনিংস খেলা বাদ দেন, শুরু করবেন ধরে সরে দেখে শুনে, আজ না পরে, এখন না তখন, তখন শট খেলবো। ভাই আপনি যে টিকতে পারবেন কিনা তার তো কোনো গ্যারান্টি নাই। আপনি যে টিকতে পারবেন না উইকেটে সেই গ্যারান্টিও আপনার নাই। কেন ভাই এত ক্যালকুলেটিভ শট খেলার জন্য আপনি বসে আছেন? এত ক্যালকুলেটিভ ইনিংস খেলার জন্য বসে আছেন? একটা ব্যাটসম্যানের ওই সামর্থ্যটুকুও নাই ইনিংস শেষ করে আসার মতো। সেট ব্যাটসম্যান বলি, সেট ব্যাটসম্যানের যোগ্যতা হচ্ছে ইনিংস শেষ করে আসা। কাকে আপনি বলবেন এই যোগ্যতা কার মধ্যে রয়েছে যে ইনিংস শেষ করে আসবে? সুতরাং অ্যাবসোলিউটলি আপনাদের সামর্থ্যের ঘাটতি।